হ্যালো ফ্রেন্ডস, শীতের পিঠে বাঙালির ঐতিহ্য। এই ঐতিহ্যকে ধরে রাখতে আজকের পর্বে করে দেখাবো দুধ পুলি পিঠার রেসিপি। চলুন শুরু করা যাক। দুধ, আটা, মোয়া, ময়দা, 3 চামচ মতো আটা নিয়েছি। 1 চামচ ময়দা দিয়ে ভালো করে এবার মেখে নেব। মেখে ডো বানিয়ে নিলাম। লেচি কেটে গোল গোল করে লো বানিয়ে নিয়েছি। এবার বেলবো। রুটিটা একদম পাতলা করে বেলতে হবে। গোল গোল করে কেটে নেব। যে যেরকম ইচ্ছে শেপ দিতে পারো। আমি ছোট ছোট করে শেপ দিয়ে নিয়েছি, তবে ছোট ছোট শেপই বেশি ভালো লাগে। এবার মোয়া দিব, দিয়ে দুই দিক থেকে মুড়ে দেব। মোয়ার পরিমাণটা যে যেরকম ইচ্ছে দিতে পারো, কম বেশি। সব কটা বানানো কমপ্লিট। এবার চুলায় একটা প্যান বসালাম। দুধটা দিয়ে ভালো করে জাল করে নেব। গরম মশলা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর তেজপাতা।
দুধটা ফুটে গেলে এবার পিঠেগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। চিনি যার যেরকম ইচ্ছে, মিষ্টি পছন্দ করলে বেশি চিনি দেবেন, কম মিষ্টি পছন্দ করলে কম চিনি দেবেন। এবার একটু গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, দুধ পুলি কমপ্লিট। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, আর তোমাদেরটা কেমন হয়েছে আমাকে জানাবে কমেন্টে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি like, comment, share and subscribe করবে।